বাংলাদেশের ঢাকা শহরের সবচেয়ে দৃষ্টিনন্দন একটি ব্রিজ। চমৎকার এই ব্রিজটি মাদানী একশো ফিট এভিনিউয়ের শেষ প্রান্তে অবস্থিত। এটি বসুন্ধরা আবাসিক এলাকার শেষ প্রান্তে এবং জলসিঁড়ি যেখান থেকে শুরু সেই তার মাঝখানে অবস্থিত একেবারে। চমৎকার এই ব্রিজটির ওপারে জলসিঁড়ি আবাসিক এলাকা এবং জলসিঁড়ি ক্যান্টনমেন্ট অবস্থিত। নতুন এই ব্রিজটি এই এলাকার সৌন্দর্যকে বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। এই ব্রিজ দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক লোক চলে আসে এই ব্রিজের আশপাশে এসে। এখানে সুন্দর ঘুড়ি উড়ানোরও ব্যবস্থা রয়েছে এই ব্রিজের পাশে। এই ব্রিজের পূর্ব পাশে জলসিঁড়ি, পশ্চিম পাশে বসুন্ধরা সিটি।